নমস্কার বন্ধুরা, Sree Katha র নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমরা অনেকেই তুলসী গাছে জল প্রদান করি, তুলসী তলায় সন্ধ্যা দিই, তুলসী পাতা তুলি, কিন্তু অনেকেই তুলসী গাছে জল দিবার মন্ত্র, তুলসী তলায় সন্ধ্যা দিবার, তুলসী পাতা তুলিবার মন্ত্র জানেন, আবার অনেকেই জানেন না। তাই আজ আমি আজকের এপিসোডে আপনাদের কাছে তুলসী দেবীর অর্চনার কিছু কথা তুলে ধরলাম। এর এপিসোডে থাকতে চলেছে তুলসী গাছে জল ঢালিবার মন্ত্র, তুলসীর প্রণাম মন্ত্র, তুলসী পাতা তুলিবার মন্ত্র ও তুলসী তলায় সন্ধ্যা দিবার মন্ত্র। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তুলসী দেবী হলেন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তুলসী দেবীর নাম উচ্চারণ করলেই ভগবান শ্রীহরি প্রসন্ন হন, আমাদের পাপ নাশ হয়, অক্ষয় পুণ্য অর্জিত হয়। শাস্ত্রে বলা হয়েছে তুলসী দর্শন করলেই পাপসমূহ নাশ হয়। তুলসী দেবীকে জল প্রদান করলে যমক্ষয় দূর হয়, স্পর্শ করলে দেহ পবিত্র হয়, তুলসী দেবীকে প্রণাম করলে রোগসমূহ নষ্ট হয়, তুলসী বৃক্ষ রোপণ করলে ভগবানের সান্নিধ্য লাভ হয়, ভগবান শ্রীহরির চরণে তুলসীপত্র নিবেদন করলে কৃষ্ণপ্রেম লাভ হয়। চলুন বন্ধুরা, আজ আমরা তুলসী দেবীর অর্চনা সম্বন্ধে কিছু কথা জেনে নেব। প্রতিদিন তুলসী দেবীর অর্চনা করিলে অন্তকালে শ্রীকৃষ্ণ পদ প্রাপ্তি হয়। তুলসী গাছে জল ঢালিবার মন্ত্র। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার মাথায় ঢালি জল, অন্তিমে দিও চরণস্থল। প্রতিদিন স্নান করে উপরোক্ত মন্ত্রটি তিনবার পাঠ করে গাছে জল দেবেন। এবার বন্ধুরা জেনে নেব তুলসী পাতা তুলিবার মন্ত্র। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরকৃষ্ণ তুলসী তুলি। এই মন্ত্রটি পাঠ করতে করতে তুলসী পাতা তুলতে হয়। এবার বন্ধুরা জেনে নেব তুলসী দেবীর প্রণাম মন্ত্র। তুলসী তুলসী মাধবী লতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনি কানে, শত প্রণাম তোমার চরণে। তুলসী গাছে জল দিয়ে উপরোক্ত মন্ত্রটি তিনবার বলে প্রণাম করবেন। এবার বন্ধুরা জেনে নেব তুলসী তলায় সন্ধ্যা দিবার মন্ত্র। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থেকো তুমি সতী, 33 কোটি দেবগণ আর লক্ষ্মী নারায়ণ। সন্ধ্যার সময় তুলসী তলায় প্রদীপ দিয়া উপরোক্ত মন্ত্রটি পাঠ করিতে হয়। জয় তুলসী দেবীর জয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।